সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা বলেছিলাম আমরা চলে আসছি নতুন একটা অধ্যায় নিয়ে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণীর। আজকে আমরা নতুন অধ্যায় শুরু করছি, পঞ্চম অধ্যায়, বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিক। তো আমরা যে দেশটা থাকি, দেশটার নাম হচ্ছে বাংলাদেশ, এবং এই দেশে যে মানুষরা থাকে তারাই বাংলাদেশের নাগরিক, সবাই না, এবং কারা সেটা হচ্ছে আমরা আজকের ক্লাসের মাধ্যমে জানবো। আমাদের পাঠ পরিচিতি হচ্ছে, এটার নাম হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় বই থেকে অধ্যায় পঞ্চম অধ্যায়, পাঠের নাম হচ্ছে সুনাগরিকের গুণাবলী, এক নম্বর পাঠ। বিষয়বস্তু হচ্ছে নাগরিকের গুণ, দায়িত্ব, প্রতিবন্ধকতা ও গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করবো। নাগরিক হওয়ার জন্য তার কি কি গুণ বা কোয়ালিটি থাকা লাগে, তার কি দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি, প্রতিবন্ধকতা, বাধা কোথায়, প্রবলেম কোথায়, এবং নাগরিক সুনাগরিক হওয়ার আসলে গুরুত্ব আছে কিনা, এটা আসলে ইম্পর্টেন্ট কেন, সেগুলো সম্পর্কে আজকে আমাদের এই পাঠের মধ্যে আমরা এই আলোচনাটা করব। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা জেনে নিচ্ছি যে আমাদের রাষ্ট্রের উন্নতি নাগরিকের যোগ্যতা ও দক্ষতার উপর অনেকাংশে নির্ভরশীল। একটা রাষ্ট্র কতটুকু উন্নত, কতটুকু অনুন্নত, সেটা মূলত নির্ধারিত হয় তার নাগরিকরা কেমন, নাগরিকের যোগ্যতা কেমন, দক্ষতার উপর অনেকাংশেই নির্ভরশীল। সুনাগরিক দেশের জন্য হবে সম্পদ। একজন ভালো নাগরিক দেশের জন্য একটা সম্পদে পরিণত হয়, সে একটা রিসোর্স। আর তা না হলে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে। দেশের প্রগতি, প্রগতি মানে প্রোগ্রেসিভনেস, এক জায়গা থেকে উন্নতির দিকে যাওয়া, উপরের দিকে যাওয়া, প্রগতি, ভালোর দিকে যাওয়া। দেশের প্রগতি ও ব্যর্থতা উভয়ই, প্রগতি ব্যর্থতা উভয়ই নির্ভর করে নাগরিকের সততার উপর, দক্ষতা এবং দায়িত্ব দায়িত্ব ও কর্তব্য পালনের উপরে নির্ভর করে। এই জন্য নাগরিক হতে হবে সুনাগরিক, নর্মাল নাগরিক হলে হবে না, সু মানে ভালো হইতে হবে, আর কুনাগরিক হলে দেশের ক্ষতি করবে। বর্তমান অধ্যায়ে সুনাগরিকের প্রয়োজনীয় গুণাবলী, প্রতিবন্ধকতা, গুরুত্ব ইত্যাদি দিক নিয়ে আমরা জানব। তাহলে আমাদের শিখন ফল কি হবে? এই অধ্যায় শেষ করে আমরা যেই ব্যাপারটা জানতে পারবো, সুনাগরিকের গুণাবলী বর্ণনা করতে পারবো আমরা। সুনাগরিকের মানে এই পাঠটা পড়ে আমরা সুনাগরিকের গুণাবলী বর্ণনা করতে পারবো, সুনাগরিক হওয়ার প্রতিবন্ধকতা ও উত্তরণের উপায় ব্যাখ্যা করতে পারবো, প্রতিবন্ধকতা বা সমস্যাগুলো কোথায় এবং সেগুলো কীভাবে সমাধান করা যায় সেটাও আমরা জানবো, সুনাগরিকের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো এবং নাগরিকের অধিকার ও দায়িত্ব সম্পর্কে আমরা জানতে পারবো। এই হচ্ছে আমাদের আজকের এই শিক্ষণ শিখন ফল হচ্ছে এই আজকের ক্লাস থেকে।
তাহলে চলো আমরা জেনে নেই যে সুনাগরিক কারা। সুনাগরিক কারা? তো যারা দেশের কল্যাণে কাজ করেন, আইন মেনে চলে ও দায়িত্বশীল আচরণ করেন, তাদেরকে আমরা সুনাগরিক বলছি। যারা দেশের কল্যাণে কাজ করেন, আইন মেনে চলে ও দায়িত্বশীল আচরণ করে, নিজেদের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে বড় করে দেখেন। তিনটা পয়েন্ট নিয়ে বললাম আর কি, তোমরা এক লাইনে লিখবা, আমি একটু ভেঙে ভেঙে বললাম যে যারা দেশের কল্যাণে কাজ করে, আইন মেনে চলে ও দায়িত্বশীল আচরণ করেন, নিজেদের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে বড় করে দেখেন। নিজের স্বার্থ না, আমার কি লাভ হইলো, একটা রাস্তা করতেছে, রাস্তার মধ্যে ইট দিতেছে, ওকে ইট রেখে চলে গেছে, তো আমি কেউ একটা ইট নিয়ে চলে আসলাম, নিজের স্বার্থ দেখলাম। অথবা ইট লাগায় রাখছে, আমি কয়েকটা খুলে নিয়ে আসলাম, নিজের স্বার্থ দেখলাম। তাহলে সুনাগরিক না, সে কুনাগরিক, তাই না? তার মানে তাকে চিন্তা করতে হবে যে আমার এটা নিলে আমার হয়তো লাভ হবে, কিন্তু আমি এটা করবো না, কারণ এটা দেশের স্বার্থ জড়িত। এটা করলে পুরোপুরি সমাজটা, এই এলাকার মানুষের রাস্তা রাস্তাটা সুন্দর করে হবে না, অর্থনৈতিক ক্ষতি হবে, মানুষের বিভিন্ন ধরনের সাফারিংস হবে। সুতরাং আমি নিজের স্বার্থ থেকে দেশের স্বার্থকে গুরুত্ব দিচ্ছি, তার মানে আমি সুনাগরিক। আমি যখনই আমার নিজের স্বার্থকে দেশের স্বার্থের চাইতে বেশি গুরুত্ব দেই, তার মানে আমি সুনাগরিক না, এটা একটা আমার প্রতিবন্ধকতা। কিন্তু মানুষ তো আসলে চাইলে সুনাগরিক হতে পারে না, সেটাও আমরা জানবো কি সমস্যা থাকে তাদের। তাহলে সুনাগরিক হচ্ছে কারা? আমরা বললাম যে যাদের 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 যারা দেশের কল্যাণে কাজ করে, আইনটা মেনে চলে, দেশের আইন, দায়িত্বশীল আচরণ করে এবং নিজের স্বার্থের চাইতে দেশের স্বার্থকে বেশি গুরুত্ব দেয়, তাদেরকে আমরা সুনাগরিক বলছি। তাহলে আমরা দেখি আর একটু বড় করে যে একটি দেশের প্রকৃত উন্নয়নের জন্য প্রয়োজন সুনাগরিক। কেউ সুনাগরিক হয়ে তো জন্মগ্রহণ করে না, সুনাগরিক তৈরি করতে হয়, সুনাগরিক অর্জন করতে হয়। সুনাগরিকের কতগুলো গুণ বা বৈশিষ্ট্য রয়েছে, এগুলো অর্জনের মাধ্যমে নাগরিক সুনাগরিকে পরিণত হতে পারে। যেমন রাষ্ট্রবিজ্ঞানীদের মতে সুনাগরিক হতে হবে একজন নাগরিকের তিনটি মৌলিক গুণের অধিকারী হতে হবে, যে তিনটা আমি আগে বললাম, তিনটি গুণ, তিনটি অধিকারী হতে হবে। এক নম্বর নিচের ছক গুণাবলী কি কি তা উল্লেখ করা হলো আর কি, যে আমি তিনটা বলে দিলাম। দেখো, একটা সুনাগরিকের তিনটা তিনটা গুণ থাকতে হবে। এক নম্বর হচ্ছে বুদ্ধি, এটা হচ্ছে বুদ্ধি, বুদ্ধি থাকতে হবে, আত্মসংযম থাকতে হবে, আত্ম সংযম, তারপর হচ্ছে বিবেক বিচার, বিবেক বিচার। তোমরা এগুলো নোট করবে। এটা হচ্ছে সুনাগরিক, সুনাগরিক, সুনাগরিকের তিনটা গুণ থাকতে হবে, মৌলিক গুণ। একটা হচ্ছে বুদ্ধি থাকতে হবে, দুই নম্বর হচ্ছে আত্মসংযম থাকতে হবে এবং তিন নম্বর হচ্ছে বিবেক বিচার থাকতে হবে। এই তিনটা যদি কারোর মধ্যে থাকে তাহলে আমরা তাকে বলতে পারবো যে সে হচ্ছে সুনাগরিক, সে ভালো নাগরিক।
এগুলো এখন আমরা ব্যাখ্যা করি। যেমন আমরা কি বললাম, সুনাগরিকের প্রাথমিক গুণ বুদ্ধিমত্তা, আত্মসংযম, বিচার বিবেচনা, এই যে তিনটা, তাই না? বুদ্ধিমত্তা বা বুদ্ধি, আত্মসংযম, বিবেক, বিচার। তা বিবেক থাকবে এবং সে জাস্টি বিচার থাকবে যে কোনটা ঠিক বেঠিক, নিজে জাজ করতে পারবে, ভালো মন্দ বুঝতে শেখা, এটা হচ্ছে বিচার, বিচারের ভাবনা, বিচারের ধারণা থাকা। এখন আমরা এগুলো একটু ব্যাখ্যা করা জানার চেষ্টা করি। প্রথম হচ্ছে বুদ্ধি। বুদ্ধি আসলে কি? বুদ্ধিমান নাগরিক যে কোনো রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ। বুদ্ধিমত্তা অর্জনের সবচেয়ে বড় উপায় হলো শিক্ষা লাভ করে জ্ঞান অর্জন করা। জ্ঞান ছাড়া তো বুদ্ধিমান হওয়া যায় না। অতএব নাগরিকদের যথার্থ শিক্ষার যথার্থ শিক্ষায় শিক্ষিত হতে হবে, কারণ বুদ্ধিমান নাগরিক উপযুক্ত প্রতিনিধি নির্বাচন করতে, তার যে প্রতিনিধি হবে চেয়ারম্যান, মেম্বার, এমপি টেমপি যাই সে নির্বাচন করুক না কেন, তার নেতা নির্বাচন করবে, সে বুদ্ধিমান হইতে হবে। এবং সে যদি বুদ্ধি নাই থাকে তাহলে বুঝতে পারবে না যে কোন নেতাটা ভালো কোন নেতাটা খারাপ হবে তার জন্য। যেন শিক্ষিত হতে হবে, কারণ বুদ্ধিমান নাগরিক উপযুক্ত প্রতিনিধি নির্বাচন, দক্ষতার সাথে দেশ পরিচালনা করা, রাষ্ট্রের উন্নয়ন ও সফলতা সহ গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখতে পারে। এই জন্য বাবা মায়ের উচিত সন্তানদের যথাযথ শিক্ষা দেওয়া, সরকারের দায়িত্ব উপযুক্ত শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করা। এগুলো হচ্ছে একজন মানে বুদ্ধিটা কেন গুরুত্বপূর্ণ, বুদ্ধি কিভাবে অর্জন করা যায়। তো বুদ্ধিমত্তা হচ্ছে যে শিক্ষা অর্জনের মাধ্যমে গড়ে ওঠে, আর কার মাধ্যমে ভালো সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে এটা আমাদের, তারপর রাষ্ট্র পরিচালনার অংশ নিতে সক্ষম করে তোলে। বুদ্ধিমত্তার গুরুত্ব হচ্ছে এই যে শিক্ষা অর্জনের মাধ্যমে আমাদের বুদ্ধি অর্জন করতে হয়, ভালো সিদ্ধান্ত গ্রহণের এটা আমাদের সহজ সহায়তা করে করে থাকে। বুদ্ধি না থাকলে ভালো সিদ্ধান্ত নিতে পারি না, রাষ্ট্র পরিচালনার অংশ নিতে সক্ষম হয়। বুদ্ধি থাকলে রাষ্ট্র পরিচালনার অংশ নিতে পারবো, এর আগে না। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখার চেষ্টা করব বুদ্ধিমান নাগরিকের আসলে সে কি ভূমিকা পালন করে। একজন নাগরিক এখন বুদ্ধিমান হয়ে গেল জ্ঞান অর্জন করে, এখন বুদ্ধি অর্জন করার ফলে যেটা হবে যে উপযুক্ত প্রতিনিধি সে নির্বাচন করতে পারবে, তাই না? তার ভালো প্রতিনিধি কে, সে ভালো লোক নাকি খারাপ লোক, সে কাজটা পারে কি পারে না, দক্ষতার সাথে কাজ করবে এবং সে যে কাজটা করবে তার দক্ষ হবে, সে এটা অনভিজ্ঞ অ্যামেচিওর এই টাইপের কাজ করবে না, সে দক্ষতার সাথে কাজ করবে, জেনে বুঝে দেশের উন্নয়ন নেতৃত্ব দান করতে পারবে। সে বুঝতে পারবে যে এইটা আমার ভালো কাজ দেশের জন্য, আমি এটা নেতৃত্ব দেবো, আসলে আমরা সবাই মিলে এই কাজটাই করি। তার মানে এটা হচ্ছে একজন বুদ্ধিমান নাগরিকের গুণাবলী, এই কাজগুলো করতে হবে। তারপর হচ্ছে আত্মসংযম, দুই নাম্বার ছিল না, আত্মসংযমের কথা বলছিলাম। তো আত্মসংযম মানে কি? সংযম, আত্ম মানে নিজ, সংযম মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা, নিজের নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, নিজের নিয়ন্ত্রণ করা। মাথা গরম হয়ে যেতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, লোভ থাকতে পারে, সব কিছুতে নিয়ন্ত্রণ করা হচ্ছে আত্মসংযম। যেমন নিজের আবেগ নিয়ন্ত্রণ করা, আমার অনেক রাগ হচ্ছে, অনেক কান্না পাচ্ছে, এটা নিয়ন্ত্রণ করতে পারা হচ্ছে আত্মসংযম।
সৎ কাজ অসৎ কাজ থেকে বিরত থাকা, মানে একটা খারাপ কাজ আছে, হ্যাঁ এর খারাপ কেউ দেখবে না আমি করে ফেলি, এটা করা যাবে না, এখান থেকে বিরত থাকা হচ্ছে আত্মসংযম। তারপরে সমাজ রাষ্ট্রের নিয়ম মানা, সমাজ এবং রাষ্ট্রের মধ্যে নিয়ম মানতে হবে, যে এইটা রাস্তা সরকার এটা বলছে ওইটা বলে নাই, আমি সেটা করতে হবে। সরকার বলছে যে পাবলিক প্লেসে ধূমপান করা যাবে না, মানে হচ্ছে যেখানে অনেক মানুষ থাকে ওইখানে সরাসরি সামনে সিগারেট খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না, এটার জন্য কেউ খাইতে চাইলে লুকায় লুকায় খাবে, একা একা। তো এটা, এটা যে বুঝে না, যে বুঝে তার মানে সে ভালো, আত্মসংযম আছে, আর যে বুঝে না তার আত্মসংযম নাই, বুঝে নিতে হবে। তো এরকম আর কি। যেমন হচ্ছে রাস্তা, তুমি যদি রাস্তাতে যাও রাস্তার ফুটপাত দখল করা যাবে না, যেখানে মানুষ হাঁটার জায়গা, সে কেউ যদি করে বুঝতে হবে তার আত্মসংযম নাই। আচ্ছা, নিয়মকানুন সে মেনে চলবে আর কি। আর তারপর হচ্ছে আত্মসংযম একটু ব্যাখ্যা করি আমরা, যে সুনাগরিককে আত্মসংযমী হতে হবে। আত্মসংযম নাগরিককে অসৎ কাজ থেকে, যেমন দুর্নীতি, স্বজনপ্রীতি, স্বার্থপরতা, পক্ষপাতিত্ব, এই যে খারাপ কাজগুলো, এগুলো থেকে বিরত রাখে, দেশ ও সমাজের স্বার্থে কাজ করতে ও নিয়ম মেনে চলতে অনুপ্রাণিত করে। তাই আত্মসংযম ছাড়া সুনাগরিক হওয়া সম্ভব হয় না। আত্মসংযম হচ্ছে মাস্ট, লাগবেই সুনাগরিক হইতে হইলে। তারপর আত্মসংযমী নাগরিক নিয়ম কানুন মেনে চলে, সে নিজে নিজে নিয়ম কানুন, সব নিয়ম কানুন মেনে চলবে, সে কিন্তু উল্টাপাল্টা কিচ্ছুই করবে না, সব নিয়ম কানুন সে মেনে চলবে। আচ্ছা, তারপরে কি করে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে, সে দেশের স্বার্থকে নিজের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব, অন্য একজন মতামত দিলে সেটাকে সে গুরুত্ব দেয়, তার মতামতটা যদি যৌক্তিক হয় সেটা মেনে নেয়, নিজের মতামত যদি ভুল হয় সেটা ত্যাগ করে। আচ্ছা, তারপরে হচ্ছে যে নিজের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে গুরুত্ব দেয়, অন্যায় কাজ ও দলীয় স্বার্থপরতা থেকে বিরত থাকে এবং রাষ্ট্রের সার্বিক মঙ্গলের জন্য কাজ করে। সুনাগরিকের এই সকল কর্মকাণ্ড রাষ্ট্রের অগ্রগতির সহায়ক। এই যে কাজগুলো করে এগুলো আসলে রাষ্ট্রকে অগ্রগতি, রাষ্ট্রকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আচ্ছা, যেমন হচ্ছে যে আত্মসংযম, আত্মসংযমী নাগরিকের বৈশিষ্ট্য, যে নাগরিকটা সংযম করে, নিজের সংরক্ষণ করে, অনেক কিছু চাইলেই করে না, তার কি কি বৈশিষ্ট্য? আইন মানে, সব জায়গায় আইন মানে, রাষ্ট্রের ট্রাফিক সিগন্যাল হলে সেটা সে মানে, সরকার বলছে ট্যাক্স দিতে সে দেয়, ভ্যাট দিতে সে দেয়, সরকারি সম্পত্তি সে নষ্ট করে না, স্বজনপ্রীতি ও পক্ষপাত এড়িয়ে চলে, সে স্বজনপ্রীতি করে না, যে এখানে একটা কাজ দিছে, আমাকে দায়িত্ব দিছে সরকার, তো আমি সেই আমি কি করব, এখানে সবচেয়ে যোগ্য যে ব্যক্তি তাকে নিব, তাকে এই কাজটা দেব বা তাকে চাকরি দেব, সে সেটা সেটা করে, যদি করে তাহলে আইন মানায়। আর যদি সে সেটা না মেনে তার আত্মীয় স্বজন, তার কাছের মানুষ, বন্ধু বান্ধব ওদেরকে দেয়, তার মানে সে স্বজন প্রীতি করছে, স্বজন তার আত্মীয় স্বজনের প্রতি সে প্রীতি ভালোবাসা দেখাচ্ছে, তার মানে তার আত্মসংযমী, আত্মসংযম নাই।
অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল, সে সবার মতামত শুনবে এবং শ্রদ্ধা করবে যে না, তোমার মতামতটা ঠিক আছে, আমারটা হয়তো ভুল, ভুল হইলে নিজেরটা ভুল হলে সংশোধন করবে, অন্যেরটা ভুল হলে বলবে যে তোমার মতামতটা বুঝলাম কিন্তু এটা ভুল, এই জায়গায় ভুল, এভাবে ভুল, সেভাবে ব্যাখ্যা করতে পারা, এটা হচ্ছে আত্মসংযমী একজন নাগরিকের বৈশিষ্ট্য। ঠিক আছে, তাহলে আমরা পরেরটাতে যাই। এটার নাম হচ্ছে তিন নাম্বার ছিল না, এই তিন নাম্বারটা হচ্ছে কি যে বিচার, বিবেক বিচার, বিবেক থাকবে, বিচার থাকবে। বিবেক বিচার বলতে বোঝায় যে ভালো মন্দের জ্ঞান, ভালো মন্দের জ্ঞান, দায়িত্ব কর্তব্যের জ্ঞান। একজন নাগরিক, একজন নাগরিককে শুধু বুদ্ধিমান ও আত্মসংযমী হলেই কিন্তু চলবে না, যে কোনো কাজ সম্পন্ন করতে হলে তাকে ভাবতে হবে কাজটি ভালো না মন্দ, সেটা বুঝতে হবে। মন্দ কাজ পরিহার করে ভালো কাজটি করতে হবে। তার মানে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে which one is right, which one is wrong, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক। এই যে এইটা, এই, এই যে একটা ফিল্টার তার ব্রেনের মধ্যে ইনস্টল করে দিতে হবে না, ইনস্টল করতে হবে, ইনস্টল করে দেখতে হবে যে একটা কাজ আসলে ওইখানে স্ক্যান করতে হবে যে এটা ভালো কাজ আমি করবো, এটা এটা মন্দ কাজ, এটা আমি করব না। এই যে এই যে ফিল্টারটা থাকা মানুষের মধ্যে, এটা হচ্ছে বিবেক বিচার থাকা। বিবেক বিচার, বিবেক থাকলে ইচ্ছে করলে মানুষ খারাপ কাজ করতে পারে না। তো এটা অত্যন্ত জরুরি। তারপরে হচ্ছে যে তাহলে সংক্ষেপে আমরা বলি বিবেক বিচার বলতে মূলত তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ভালো ও মন্দের পার্থক্য বোঝা, খারাপ মন্দ চিনা, দায়িত্ববোধ জাগ্রত রাখে সে সবসময়। সে মনে করে যে আমার একটা দায়িত্ব আছে দেশের নাগরিক হিসেবে, সন্তান হিসেবে। নাগরিক মানে তো শুধু নাগরিক না, তার বিভিন্ন রোল আছে। সে চাকরি করে, তারপর সে কাজ করে, সে কোনো একটা সংসারের প্রধান বা মেম্বার, সংসারের সে থাকে। প্রত্যেকটা জায়গায় তার অনেক কর্তব্য আছে। রাষ্ট্র তাকে বলে দিছে, রাষ্ট্র কিছু বলে দেয়, কিছু বলেও দেয় না। তো সবগুলো কাজই যখন সে মনে করে যে এটা আমার কাজ, আমাকে করতে হবে, এই যে দায়িত্বশীলতা, এটাই দায়িত্ববোধ, এটাই বিচার, বিবেক বিচারের গুরুত্বপূর্ণ একটা উপাদান। তারপর ন্যায়পরায়ণ নৈতিক আচরণে উদ্বুদ্ধ হয়, সে ন্যায়পরায়ণ থাকে, সে নৈতিকভাবে অনেক শক্তিশালী থাকে, ন্যায়পরায়ণ থাকে এবং নৈতিক আচরণে উদ্বুদ্ধ হয়, সে নৈতিকভাবে ভালো আচরণ করে, সে অনৈতিক কাজ করে না। এইগুলো হচ্ছে একটা সুগান সুগান। তাহলে আমরা কয়টা বিচার বিবেক থাকে, আমরা তো তিনটা মৌলিক গুণ পড়লাম। বুদ্ধিমত্তা থাকবে, তারপরে হচ্ছে তার থাকবে হচ্ছে বিবেক বিচার, এবং আরেকটা ছিল হচ্ছে তার আত্মসংযমী থাকবে। আত্মসংযম, জ্ঞান, জ্ঞান বুদ্ধি, আত্মসংযমী এবং বিবেক বিচার, এই তিনটা হচ্ছে মৌলিক। এবং বিবেক বিচারের জন্য তার কি লাগবে, বিবেক বিচার সম্পন্ন আছে কি না বুঝবো কেমনে, সে ভালো মন্দের পার্থক্য সে বুঝবে, তারপরে দায়িত্ববোধ জাগ্রত থাকে তার মধ্যে, ন্যায়পরায়ণ নৈতিক আচরণে সে উদ্বুদ্ধ হয়। আচ্ছা, এছাড়া সমাজ, এছাড়াও আমাদের যে এগুলো ছাড়াও এছাড়া সমাজ বা রাষ্ট্রে কোনো সমস্যা সমাধান করতে হলে নাগরিককে তার বিবেক দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বিবেক হলো সুনাগরিকের জাগ্রত শক্তি, অতএব নাগরিক নিজে বিবেকবান হতে পারে। যদি বিবেক না হয় সমাজে সব সমস্যা কিন্তু সরকার বলে দিতে পারবে না, অনেক সমস্যা থাকবে, নতুন নতুন সমস্যা তৈরি হবে। সুতরাং সেখানে একজন বিবেকবান সম্পন্ন নাগরিক যথাযথ সিদ্ধান্ত নিতে পারবে এবং সে কাজটা ভালো করে করতে পারবে, যাতে সমস্যার সমাধান হবে, সমস্যা আরও বাড়বে না। আচ্ছা, তো বিবেকবান নাগরিকের প্রভাব কি? একজন নাগরিক যখন বিবেকবান হয়ে বা বিবেচক হয়ে পড়ে তখন তার প্রভাব আছে, সেটা কি সমস্যা সমাধানের সঠিক সিদ্ধান্ত নেয়, তারপর হচ্ছে অন্যকে ভালো কাজে উৎসাহিত করে, সে যে কাজটার জন্য সবচেয়ে ভালো যে সিদ্ধান্ত সেটা নিতে পারে এবং অন্যকে সে উৎসাহিত করতে পারে সে ভালো কাজগুলো করবার জন্য। এছাড়াও কিন্তু আরও আরও অনেকগুলো গুণ থাকে, যেমন আইন শৃঙ্খলা রক্ষা করা, এটা একটা গুরুত্বপূর্ণ গুণ থাকে, আত্মবিশ্বাস ও দৃঢ় মনোবল থাকা, দেশের শাসন ব্যবস্থা সম্পর্কে জানা, এগুলো হচ্ছে নাগরিকের গুরুত্বপূর্ণ একটা গুণগুলোর মধ্যে অন্যতম। কি কি অন্যান্য গুণ? আইন শৃঙ্খলা রক্ষা করা, আত্মবিশ্বাস, দৃঢ় মনোবল থাকা, দেশ শাসন, দেশের শাসন ব্যবস্থা সম্পর্কে, দেশের শাসন ব্যবস্থা মানে হইতেছে দেশ চলে কেমনে, এটা কি ধরনের সরকার। যেমন এখন হচ্ছে আমাদের দেশে হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এর আগে ছিল একটা প্রধানমন্ত্রী শাসিত সরকার, পরবর্তীতে কি কি ধরনের সরকার আসবে, সরকার কিভাবে চালায়, এখন তো মন্ত্রী না, এখন উপদেষ্টা, একসময় মন্ত্রী ছিল, তো এগুলো সম্পর্কে সচেতন থাকা, এটা হচ্ছে একটা সুনাগরিকের একটা বৈশিষ্ট্য, গুণ। এখন তো গুণ পড়লাম, সুনাগরিক পড়লাম, সুনাগরিক তো সবাই হবে না, না হইলে কি সমস্যা সেটা গুরুত্বপূর্ণ। সমাজে বিশৃঙ্খলা বাড়ে, কারণ সে তো আইন মেনে চলে না। তারপর হচ্ছে দুর্নীতি অনিয়ম বৃদ্ধি পায়, সে তো স্বজনপ্রীতি করে, দুর্নীতি করে। তারপর রাষ্ট্রের অগ্রগতি ব্যাহত হয়, যদি বিশৃঙ্খলা থাকে সমাজে, দুর্নীতি অনিয়ম থাকে, তাহলে তো সমাজ সামনের দিকে এগোবে না, সমাজের মধ্যে সমস্যা তৈরি হবে, তার মধ্যে রাষ্ট্রের অগ্রগতি ব্যাহত হবে। তাহলে এখন আমাদেরকে বুঝতে হবে সুনাগরিক আমরা কীভাবে তৈরি করতে পারি। সুনাগরিক তৈরি করার জন্য সঠিক শিক্ষা ও পারিবারিক মূল্যবোধ জাগ্রত করতে হবে, তারপর হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব পালন করতে হবে, সমাজে ইতিবাচক সংস্কৃতি তৈরি করতে হবে, ভালো সংস্কৃতি তৈরি করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। তাই সুনাগরিকরা হচ্ছে দেশের সবচেয়ে বড় সম্পদ। ব্যক্তির উন্নয়ন মানেই জাতীয় উন্নয়ন, মানে একজন মানুষ যদি উন্নত হয় তার মানে কিন্তু তার রাষ্ট্রেরই উন্নত হচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা আমাদের জন্য প্রয়োজন। এখন আমরা আসছি যে এই পাঠটা শেষ করলাম আর কি, প্রথম পাঠ সুনাগরিকের গুণাবলী। এখন আমরা একটু প্রশ্ন দেখি কি ধরনের প্রশ্ন আসে। সুনাগরিকের মৌলিক গুণ কয়টি? তিনটি। তারপর আত্মসংযম কাকে বলে? নিজের আবেগ ও স্বার্থ নিয়ন্ত্রণ করে সমাজের কল্যাণে কাজ করাকে আত্মসংযম বলে।
তারপর হচ্ছে যে বিবেক বিচার সুনাগরিকের জন্য কেন প্রয়োজন ব্যাখ্যা করো। বিবেক বিচার একটি নাগরিককে নাগরিককে ভালো মন্দের মন্দ কাজ পার্থক্য করতে শেখায়। সমাজের সমস্যাগুলো সমাধানে বিবেকবান নাগরিক সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হয় এবং গুটি নাগরিককে দায়িত্বশীল ও ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ করে তোলে, যা রাষ্ট্রের উন্নয়নের জন্য জরুরি। তো এই হচ্ছে আমাদের সুনাগরিকের গুণাবলী। আমরা কয়েকটা প্রশ্ন দেখলাম এবং অধ্যায়তে পড়লাম যে নাগরিক সুনাগরিক কারা, তাদের গুণাবলী কি এবং কেন সুনাগরিক হওয়া দরকার, না হইলে কি কি সমস্যা হয়, সুনাগরিকের কি কি বৈশিষ্ট্য থাকতেই হবে, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম। তাহলে আজকে আমরা পাঠটা এখানেই শেষ করছি। পরের ক্লাসে আমাদের এই এই যে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক সম্পর্কে পরের যে পাঠ, দুই নম্বর পাঠে আমরা যাব, সেই ক্লাসটা দেখার জন্য অপেক্ষায় থাকবে তোমরা। দেখা হবে পরের ক্লাসে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে।